সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি প্রফেসর ডাক্তার মাহমুদ মঞ্জুরুল আলম, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ, হেড নেক সার্জন। আমরা এন্ডোস্কোপিক টিম্পানোপ্লাস্টি করে থাকি, অর্থাৎ কান না কেটে এন্ডোস্কোপে কানের যাবতীয় সার্জারি, বিশেষ করে পর্দার প্রতিস্থাপন টিম্পানোপ্লাস্টি করে থাকি। তো আমার কাছে যে ফাইলটা আছে, এখানে আপা আমাদের সাথে আছেন, ওনার মুখে আমরা শুনবো যে উনি কবে করেছিলেন এই অপারেশন, কিভাবে করলেন, আমরা আমরা ডিটেলস একটু জানবো। তো আপা, আমরা আমরা এই আমার এখানে কানের জন্য কবে এসেছিলেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আগস্টের দু তারিখে এসেছিলাম। এখন প্রায় দুই বছর চলছে। মঞ্জুর আলম স্যারকে দিয়ে আমি অনেক ভালো আছি। এখন আমার কোনো সমস্যা নেই। আমি দুই বছর হ্যাঁ,
আমরা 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 জানতে চাচ্ছি যে প্রথমে আপনার কানে কি হতো, কি সমস্যার জন্য আসছিলেন?
সমস্যা ছিল কানের পর্দা লিক হয়ে গেছিল এবং কানের পর্দা এক পর্যায়ে ফেটে গেছিল। কান দিয়ে অনেক অনেক পিচ যে জিনিসটা বলে সেটা অনেক বেরোতো, কানে কম শোনা যেত, কানের পর্দা দপদপ করে মাথার ভিতরে আওয়াজ হইতো।
কেটে গেছিল, পানি আসতো, হুম হুম কানে কম শোনা যেত, হুম হুম হুম
ইনশাআল্লাহ এখন আমি সবকিছুতেই মনে করেন যে সুস্থ আছি, ভালো আছি।
তারপরে জুলাই তেইশ সালের জুলাই আগস্টে আমরা অপারেশন করলাম।
হ্যাঁ,
কান কেটে না কান না কেটে?
না, কান না কান না কেটে করছি, এন্ডোস্কোপি দিয়ে অপারেশনটা করছি।
কান না কেটে আমরা এন্ডোস্কোপি দিয়ে আমরা আমরা এই অপারেশনটা করেছিলাম। তো মাশাআল্লাহ উনি অনেক মানে মেনে চলেছেন।
হুম, আমি কুয়েতে থাকি।
মানে কোথায় থাকেন আপনি? হ্যাঁ, বহুদিন ধরে উনি কুয়েত থাকেন, প্রবাসী,
হ্যাঁ, দুই হাজার পাঁচে কুয়েতে ঢুকছি এবং দুই হাজার এখন পঁচিশ সাল চলছে, বিশ বছর।
আর বিশ বাইশ বিশ বছরের মতো।
এবং দুই বছর আগে আমি অপারেশন করে গেছি। ইনশাআল্লাহ আমি এখন বেরোছি, তার জন্য আমি আবার স্যারকে দেখাইতে আসছি। এখন স্যারে দেখে আমার পুরো সাকসেসফুল, এখন আমার কোনো সমস্যাই নেই, আলহামদুলিল্লাহ।
তো এটা খুব সুন্দর লাগলো যে আমরা মানে অপারেশন করেছিলাম এবং উনি খুব ভালোভাবে মেনটেন করেছেন।
হুম।
অনেকে অপারেশন করে কিন্তু নিয়মকানুন মেনে চলে না, নাকের যত্ন নেয় না, কানের যত্ন নেয় না, গলার যত্ন নেয় না। অপারেশন করলে নাক কান গলার সব যত্ন নিতে হয়। উনি সুন্দরভাবে মেনটেন করেছেন। তো ওনার কানটাও আপনাদেরকে একবার দেখাবো যে উনি অপারেশন সাধারণ কানটা কেমন আছে, যে কানে অপারেশন করেছেন সেই কানটাই বা কেমন আছে। আমরা একটু ফোকাস করবো এন্ডোস্কোপ দিয়ে, তাহলে আপনারাও বুঝতে পারবেন যে উনি আসলে উপকৃত হয়েছেন কিনা। ম্যাডাম একটু কানটা আগে ভালো কানটা দেখি। এই কানে ডান কান, ডান কানে উনি অপারেশন করেননি, কিন্তু করছেন হলো বাম কানে। এইটার পর্দাটা একেবারে মানে স্বাভাবিক পর্দা, এখানে কোনো ছিদ্র নেই। এই কানে উনি অপারেশন করেননি, এই কানটা তার ভালো ছিল, দেখা যাচ্ছে স্ক্রিনে। জি, এরপরে আমরা যে কানে অপারেশন করছি এই কানটা আমরা দেখব। এইখানে আমরা অপারেশন করেছিলাম বাম কানে এন্ডোস্কোপিক টিম্পানোপ্লাস্টি করেছি। এখানে একদম ফোকাস সুন্দর এবং খুব সুন্দরভাবে পর্দাটা লেগে গেছে, কোনো পুষ্পানি আসে না। ওনার মুখে শুনলাম আমরা, এবং এই কানে উনি আগের থেকে শোনানো অনেক ইমপ্রুভ হয়ে গেছে, অনেক ভালো শুনছেন। সুতরাং উনি ভালো আছেন, দুই বছর যাবৎ ভালো আছেন ইনশাল্লাহ। নিয়ম কানুন মেনে চললে পরবর্তীতেও ইনশাল্লাহ উনি ভালো থাকবেন। তাহলে আমরা এই কানে অপারেশন করেছি, কান না কেটে বাম কানে এন্ডোস্কোপ দিয়ে আমরা অপারেশন করেছি তেইশ সালের জুলাই আগস্ট মাসে। হ্যাঁ, তো এর পর্যন্ত উনি ভালো আছেন।
দর্শক, আমাদের খুব ভালো লাগলো ওনার যে এই যে কষ্ট করে অপারেশন করেছেন এবং উনি দেশের বাইরে থাকেন, প্রবাসী, তারপরেও অনেক মেনটেন করে চলেছেন, যার জন্য উনি ভালো আছেন। তো আমরা ওনার মুখে শুনবো, তাহলে আপনারা যদি এই সমস্যায় পড়েন তাহলে কি করবেন। আর আপনার কাছে একটা রিকোয়েস্ট, আমরা জনস্বার্থে এই কথাবার্তাগুলো রেকর্ড করছি বা আমরা জানাইতেছি, এগুলোতে জনগণ যেন উপকৃত হয়, যারা এই সমস্যায় ভুগতেছে তারা যেন শুনতে পায়, বুঝতে পায়। এতে আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়াতে গেলে অসুবিধা নাই তো? না?
না না, অসুবিধা নেই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ভিউয়ার্স, আপনারা যে কোনো টাইমে স্যারের সাথে আসতে পারেন, যোগাযোগ করতে পারেন। স্যার অনেক ভালো মানুষ এবং চিকিৎসা আপনারা কোনো ব্যাপারটা হবেন না ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো হইবেন। যে কোনো যে কোনো সমস্যায় এখন আপনারা কোনো বাংলাদেশে কোনো গাফিলতি করবেন না। যে কোনো সময় আপনারা এসে কানের, নাকের, গলার আপনারা এসে স্যারের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আপনারা অনেক ভালো পাবেন, স্যারের কাছ থেকে ভালো ফলাফল পাবেন।
ধন্যবাদ আপা, আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের আজ থাকলেন এবং দর্শকদের উদ্দেশ্যে সুন্দর একটা বক্তব্য রাখলেন। আপনি সুস্থ থাকেন, ভালো থাকেন। এর সাথে সাথে আপনারাও নাক কান গলার যত্ন নিন, সুস্থ থাকুন, ভালো থাকুন ইনশাআল্লাহ।
ভালো থাকেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আপনারা সবাই দেখা করবেন স্যার।